এই হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে মেজারমেন্টের জন্য হয়তো এই আইসিটি কাজ করে। ব্যাটারি লাগাইলাম, এটা হচ্ছে আপনার 2500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে 3400 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখানে আমার ধারণা মতে দুইটা ব্যাটারি ব্যবহার করার কথা।
24।
আসসালামু আলাইকুম, BD 24 Business থেকে আমি মোহাম্মদ ফেরদাউস আপনাদের সামনে নতুন একটা এক্সপেরিমেন্ট শেয়ার করব। তো এটা হচ্ছে স্পট ওয়েল্ডিং। যারা lithium polymer battery, lithium ion battery নিয়ে কাজ করেন তারা অবশ্যই এগুলো জানেন আসলে এই স্পট ওয়েল্ডিং মেশিনটা কি। অনেকে কিনতে চাচ্ছেন, আসলে এটা কি কিনবেন কি না, আসলে এটা কিনলে আসলে ঠিক হবে কি না, সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো স্পট ওয়েল্ডিং মেশিন এটি হচ্ছে আমি চায়না থেকে অর্ডার দেওয়ার প্রায় এক মাস সামথিং প্লাস, এক মাস সামথিং প্লাস তারপর সময় লাগছে এটি আসতে। এটি নিয়ে একটা আমি শর্ট ভিডিও আপলোড করছিলাম, আপনারা কিন্তু অনেকে এটার ফুল রিভিউ চাচ্ছিলেন যে ভাই আমরাও কিনতে চাই, এটা আসলে কেমন কি হবে, কিনলে কেমন হবে। তো সেই বিষয়ে কথা বলবো আপনাদের। এটা হচ্ছে আমার ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো যাক, এটি হচ্ছে আপনার পাওয়ার অনের জন্য। তো এই বিষয়ে তো অবশ্যই জানেন, এটা হচ্ছে স্পট ওয়েল্ডিং, এটার মাধ্যমে করতে হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে সুইচ, এখানে যদি দেখি এখানে হচ্ছে পাওয়ার সুইচ, তারপর হচ্ছে plus minus, battery level indicator, তারপর হচ্ছে টাইপ সি, বর্তমানে টাইপ সি, এটা খুব ভালো একটা কাজ করছে। তো টাইপ সি পোর্ট নিয়ে ফার্স্ট অফ অল একটা কথা বলতে চাই, এটা কিন্তু পিডি সাপোর্টেড না। যারা type C to type C দিয়ে চার্জ করতে চাচ্ছেন সেটি এটা সাপোর্ট করে না, যেটা হচ্ছে আমার জন্য খুবই একটা দুঃখজনক ঘটনা। আমার type C to type C cable দিয়ে সবসময় ব্যবহার করি, তো এটা আমার জন্য একটা ব্যাকডেটেড। আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে পাওয়ার, যদি প্রেস করে হোল্ড অ্যান্ড প্রেস করে ধরি তাহলে এটা হচ্ছে আপনার অন হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মোড রয়েছে, দেখা যাচ্ছে এখানে হচ্ছে গিয়ার সেট করতে পারবেন, তারপর হচ্ছে কত সেকেন্ড পর, মানে এটা হচ্ছে এরকম ধরবেন, ধরার কত সেকেন্ড পর হচ্ছে আপনার স্পটটা পড়বে তত একটা টাইম সেট করতে পারবেন। 2.5 সেকেন্ড থেকে শুরু করে, মানে হাফ সেকেন্ড থেকে 2.5 সেকেন্ড পর্যন্ত সর্বোচ্চ। তো এই হচ্ছে আপনার গিয়ার, আপনার 80 গিয়ার পর্যন্ত আপনি দিতে পারবেন। এখানে গিয়ার একটা মেজারমেন্ট রয়েছে, যদি আপনাদের একটু দেখায়। তো এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে একসাথে চিপ দিয়ে ছেড়ে দিলে হচ্ছে এটা হচ্ছে গিয়ার। যদি আমি প্লাসে বাড়াই তাহলে হচ্ছে এখানে 80 গিয়ার দেখাচ্ছে। তো এখানে 80 গিয়ার দেখাচ্ছে, যদি আমি কমাই কমবে, মানে প্লাস মাইনাস দিয়ে কমাইতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড যদি আমি করি তাহলে এখানে দেখা যাচ্ছে 2.5 সেকেন্ড।
আর 2.5 সেকেন্ড। তারপরে হচ্ছে আপনি এটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন, আমি সম্ভবত হাফ সেকেন্ডের মতো দিয়ে কাজ করি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ব্যাটারি লেভেল দেখাচ্ছে, এটা হচ্ছে লেভেল, এখানে একটা চার্জের ইন্ডিকেটরের মতো দেখায়, যদিও এটা জাস্ট একটা চার্জের একটা শো। আর এখানে হচ্ছে বোল্ট দেখায়, এখানে কত বোল্ট আছে সেটা হচ্ছে আপনার চার্জ কমে গেলে মানে বোল্ট আর কি দেখায় চার্জের সাথে। তো এই হচ্ছে স্পট ওয়েল্ডিং মেশিনেরি। আর এটা হচ্ছে মেটালের, আপনাদের সাথে আগে শেয়ার করছিলাম, এটা হচ্ছে মেটালের, ভালোই। তবে আসলে ফিনিশিং কোয়ালিটি আমার অতটাও ভালো লাগেনি। সব থেকে একটা বিষয় আপনাদের এই বিষয়ে কথা বলছিলাম, এর সাথে যে কেবলটি দিছিল কেবলটি খুবই নিম্নমানের এবং ছোট। এটি না, মানে এটি দিয়ে দেখাচ্ছি চার্জিং কেবল। তো হচ্ছে এটা যদি ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, ফার্স্ট অফ অল বলবো যে খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আমার। আসলে এইটার প্রাইস 6633 টাকা মেবি আশেপাশে পড়ছে আমার ডেলিভারি চার্জ দিয়ে টোটাল খরচ 6633 টাকা পড়ছে। তো এটা একটা আপনার মিনি স্পট ওয়েল্ডিংয়ের জন্য একটা হিউজ একটা বাজেট। এখানে কিন্তু ভাই 3 থেকে 4 হাজার টাকা, 5,000 টাকা স্পট ওয়েল্ডিং মেশিন কমপ্লিটলি পাওয়া যায়। সেখানে আমি এটা আশা করছিলাম ভালো, কিন্তু আমার সবথেকে বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল। তবে এটা স্পট ওয়েল্ডিং হচ্ছিল না তা না, স্পট ওয়েল্ডিং হচ্ছিল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এখানে চার্জ ফুল দেখাচ্ছিল। যখনই আপনার 4 ভোল্টের নিচে চলে আসে একবারে বাজে এক্সপিরিয়েন্স হয়। আর চার্জের কথা বললে আমার দেখা সবথেকে বাজে একটা চার্জ ব্যাকআপ, যেটি আসলে আমি আশা করি নাই। তো এটি আমি খুলে দেখব যে আসলে এর ভিতরে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটির কথা ছিল 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। তো আমরা এটা খুলবো, খুলে দেখব যে আসলে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ভরা হয়েছে নাকি। তো আমার মনে হচ্ছে আপনার শুধু ব্যাটারিতে প্রবলেম, কিন্তু এই জায়গায় যখনই চার্জ ফুল টাইম থাকে তখন হচ্ছে আপনার এটি খুব ভালো কাজ করে। আর যখন চার্জ 4 ভোল্টের নিচে চলে আসে তখন চার্জ একবারে বাজে একটা এক্সপিরিয়েন্স, যা আপনাদের শেয়ার করার চাইতে অনেক দুঃখজনক একটা ঘটনা। তো যাই হোক, এটা হচ্ছে আপনার চার্জ ব্যাকআপের কথা বলি। একটা ব্যাটারি 24টা ব্যাটারি দিয়ে যদি একটা ব্যাটারি প্যাক তৈরি করতে যাই, সেখানে যেতে স্পট ওয়েল্ডিং করতে চাই, তাহলে 3বার চার্জ দিতে হয় 24টা ব্যাটারির একটা প্যাক তৈরি করতে। তাহলে চিন্তা করেন এটা কত বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল। তো এটা সরাসরি চায়না থেকে আমি অর্ডার করে আনছি। তো চলুন এটা ঝটপট করে আমরা খুলে ফেলি, আসলে ভিতরে কেন এত চার্জ কম থাকে, এত বাজে ব্যাকআপ কেন, আমরা এটা খুলে দেখি আসলে ভিতরে কি আছে। এখানে যে খুলতে চাই এটা হচ্ছে দুইটি নাট, এই পাশে দুইটি নাট, তো স্ক্রু, তো এই দুই পাশে চারটি স্ক্রু খুললে আশা করি এটি খুলে যাবে।
তো এই হচ্ছে আমাদের ক্যাসিংটি। তো যাক, এটা সাইড করে রাখি। তো এই হচ্ছে আমাদের মেইল সার্কিট বোর্ডটি। তো এই হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিং মেশিন। তো এখানে ব্যাটারি গায়ে কোনো ক্যাপাসিটি নেই। এখানে আমার ধারণা মতে দুইটা ব্যাটারি ব্যবহার করার কথা, কিন্তু এখানে একটা ব্যাটারি অনলি ফর একটা ব্যাটারি ব্যবহার করছে। আমার জানা মতে এটা দুইটি ব্যাটারি। তো যাই হোক, আসলে এই বিষয়ে যারা দক্ষ আছেন তো তারা একটু জানান তো এটি কি আসলে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি কিনা। এখানে ইনফরমেশন ছিল 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। সব থেকে বড় কথা, 24টা ব্যাটারি প্যাক তৈরি করতে যদি আপনার তিনবার চার্জ দিতে হয়, তাহলে এটা দিয়ে আমার কি কাজ, এটা দিয়ে আমি কি করব? 5000 মিলিঅ্যাম্পিয়ার না 10,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হলেও তো আমার কোনো কাজে আসবে না। তো যাই হোক, এটা যদি সার্কিট নিয়ে একটু কথা বলি, তাহলে এখানে হচ্ছে মসফেট হিসেবে যেটা ব্যবহার করা হয়েছে, পাওয়ার মসফেট, আপনাদের একটু দেখানোর ট্রাই করতেছি। তো এনসিসি কোম্পানি একটা মসফেট ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে মডেল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই বিষয়ে ধারণা নাই, যার কারণে আপনাদের কিছু বললাম না। আর দ্বিতীয়ত হচ্ছে এই পাশে আর কিছুই নেই, শুধু ব্যাটারি এবং দুইটি মসফেট ছাড়া। আর এই পাশেও দুইটি মসফেট দেখা যাচ্ছে, এগুলো অবশ্যই খুব পাওয়ারফুল এবং ভালো মানের মসফেট এটি। তো এই বিষয়ে যাদের ধারণা আসে তারা একটু কষ্ট করে আমাকে কমেন্টের মাধ্যমে জানান আসলে এইগুলা কেমন বা আসলে এক্সপিরিয়েন্স কেমন এইগুলার। তো যাই হোক, এখানে আপনার এই পাশে যদি দেখি, এটা হচ্ছে আমার সম্ভবত আপনার এটি কন্ট্রোল হয়তো কোনো। তো যাই হোক, এই পাশে হচ্ছে বাকি কম্পোনেন্ট, এই হচ্ছে ডিসপ্লে মেজারমেন্টের জন্য হয়তো এই আইসিটি কাজ করে। তো যাই হোক, আমি অত ভালো রিভিউয়ার না, আমি রিভিউ দিচ্ছি না, আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই হচ্ছে আমাদের সার্কিট মডিউল। তো আসলে আপনাদের আমি কিভাবে বলবো যে আমার এত টাকার একটা প্রোডাক্ট আসলে এত বাজে এক্সপিরিয়েন্স হবে শুধু ব্যাটারির জন্য। আর এগুলো ভাই কোনো সাধারণ ব্যাটারি না, খুবই শক্তিশালী হাই ডিসচার্জের ব্যাটারি। তো এখানে আশা করছিলাম আসলে ভালো একটা এক্সপিরিয়েন্স হবে, তাকে আমি রিকোয়েস্ট করছিলাম ভাই ভালো একটা ব্যাটারি দেন। তো যাই হোক, এই ব্যাটারি সম্পর্কে আসলে আপনারা যারা জানেন তারা কিন্তু জানেন এই ব্যাটারি খুবই শক্তিশালী এবং হাই ডিসচার্জ করে। তো যাই হোক, এটিকে হচ্ছে একটু আপডেট করব যে আসলে ব্যাটারি বাড়ানোর ট্রাই করবে। এগুলো ভাই খুবই হাই ডিসচার্জের ব্যাটারি, এই ব্যাটারি কোনো জায়গায় আমার মনে হয় না যে কিনতে পাবো। তো যাই হোক, এখানে হচ্ছে ল্যাপটপের ব্যাটারি, হ্যাঁ এই হচ্ছে ল্যাপটপের ব্যাটারি, ল্যাপটপের ব্যাটারি থেকে সংগ্রহ করা। আমি চাচ্ছিলাম যে এই ব্যাটারিগুলা দিতে এখানে হচ্ছে দুইটা কোনোভাবে দেখি দুইটা ধরানো যায় না। অনেকে আবারও বলবেন যে ভাই এটা হচ্ছে হাই ডিসচার্জের ব্যাটারি, ল্যাপটপের ব্যাটারি তো এত হাই ডিসচার্জ করতে পারবে না, তাহলে এটা লাগানো কি ঠিক হচ্ছে? আসলে ভাই আমিও জানি না যে আসলে ঠিক হচ্ছে না, তবে আমার ধারণা যে এই ব্যাটারি যদি আমি এখানে দুইটা লাগাই 5000 মিলি অ্যাম্পিয়ার হবে। তো এইখানে এই ব্যাটারি তো থাকবেই, এটার সাথেও কিছুটা হইলেও এই ব্যাটারি একটু সাপোর্ট দেবে আমার ধারণা অনুযায়ী। তো যাই হোক, হ্যাঁ, এক্সপেরিমেন্ট করতে তো আর ক্ষতি নেই। চলুন আমরা এটি ঝটপট করে লাগানো। তো গাইস, তো এইভাবে হচ্ছে ব্যাটারি লাগাইলাম। এটা হচ্ছে আপনার 2500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে 3400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এইভাবে আমি এটা হচ্ছে প্যারালাল কানেকশন করে লাগাইছি। আসলে কিছুটা হইলেও আমার ধারণা কিছুটা হলেও আপনার সাপোর্ট দিব। এখানে আসলে ব্যাটারিতে পুরো টইটম্বুর হয়ে আছে। তো এখন আমরা এটা ফিটিং করি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন। দেখা যাচ্ছে যে আপনারা ভিডিও অনেকেই দেখেন ভাই, সাবস্ক্রাইব করেন না। বিষয়গুলো আসলে খুব কষ্ট দেয় আমাকে, যে এত কষ্ট করে ভিডিও করি আপনারা সাবস্ক্রাইব করেন না। তো যাই হোক, এটা অবশেষে সুন্দরভাবে হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এটা স্ক্রু দিয়ে আটকে দিব। তো গাইস অবশেষে আমি এটা কমপ্লিট করলাম ভাই। অনেক ওয়েট হয়েছে এখানে, দুইটা ব্যাটারি দেওয়াতে এখানে অনেক ওয়েট হয়েছে। তো আশা করি এখন মোটামুটি চার্জ ব্যাকআপটা, বিশেষ করে চার্জ ব্যাকআপটা অনেক ভালো দেবে আশা করা যায়। তো যাই হোক, আপনারা যদি দেখতে চান যে ভাই এটার হচ্ছে নেক্সট টাইম কত মানে কীরকম একটা চার্জ ব্যাকআপ দিছে বা আপনার আপডেটটা কীরকম কাজে লাগতেছে, যদি বলেন অবশ্যই একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, অথবা একটা ফুল ভিডিও নিয়ে আসবো পাশাপাশি অন্য কোনো কিছু বিষয় নিয়ে। তো ধন্যবাদ আপনাদের সকলকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, BD 24 বিজনেসের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।